এই যে টাকাগুলো দিয়ে মোচ্ছব করে ওরা অভয়াদের উপর অত্যাচার করে, সেটা তো ওনার মাথায় নেই। যে মাননীয়া ক্লাবকে টাকা দিচ্ছে, ধর্ষণ যদি হয় তার রেটও বেঁধে দিচ্ছে। যে লক্ষ্মীদেরকে ওনার রাজত্বকালে অত্যাচারিত হতে হচ্ছে, আজকে সেই লক্ষ্মীদের নামে ভান্ডার দিচ্ছেন উনি। অভয়া কাণ্ডের পরে পাঁচটা বাই ইলেকশন আমরা দেখতে পেয়েছি, লক্ষ্মীর ভান্ডারটাই কোথাও জিতে যাচ্ছে, আমাদের শিরদাঁড়াটা কোথাও হারিয়ে গেছে। একজন সারদার চোর চুরি ডাকতে তার গুরুমাকে বাঁচালেন কিনা তাতে কিচ্ছু যায় আসে না। আবার কি ভাগ্য খারাপ, এমন সালা মানে মুখপাত্র পুষে রেখেছে যে এই মুখপাত্র শাড়ির দাম চটির দামও বলে দিচ্ছে। মানে উনি দেখাতো ধর্মতলা থেকে 500 টাকার চটি পরে ঘুরে বেড়ায়, সেটাও বলে দিচ্ছে 14,000 টাকা। ওনার দেখবেন যখন পেটে কিছু পড়ে যায় দানা পানি, তখন উনি বিদ্রোহী হয়ে যায়। উনি ওদেরকে ঘেউ ঘেউ বলছেন, একজনকে বলছেন যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া যায়। উনি গরু ছাগল ছাড়া কথাই বলতে পারছেন না। মেলা খেলা করে কি করে নজরটাকে ঘুরিয়ে দেবো। একটা সদ্যজাত বাচ্চা যে বা কালকে যেই বাচ্চাটা জন্মগ্রহণ করবে তার মাথায় নাই নাই করে লাখ টাকার উপরে ঋণের বোঝা নিয়ে জন্মাচ্ছে। এখন এই মোচ্ছব করার থেকেও বেশি জরুরি যেটা ছিল, বর্ধমানে যে আমার মুসলমান ভাইদের উপর অত্যাচার হচ্ছে, সংবিধান আমাদেরকে বিভিন্ন ভাষায় কথা বলার অধিকার দিয়েছে। ওই যিনি খালি ওই মিথ্যে মিথ্যে কথা বলে সবটা কংগ্রেস থেকে ভাঙিয়ে আজকে নিজের জন্মদিন, তাও ভালো মীরজাফরের জন্মদিনের দিন বলে যে তৃণমূলের জন্মদিন 1 জানুয়ারি, ওটা যে অ্যাটলিস্ট আমাদের সাথে লাগায়, নাহলে তো এর ছাত্র পরিষদের জন্মদিনও আমাদের, শহীদ জুলাই, শহীদ দিবস আমাদের, সেটাও যার নির্দেশে শহীদ হয়েছে তাকে মঞ্চে উঠিয়ে তার মন্ত্রিত্ব, মানে তাকে মন্ত্রী বানিয়ে রেখেছে, তার নেতৃত্বে উনি মানে শহীদ দিবস পালন করছেন।
সামনেই দুর্গাপুজো, সেই দুর্গাপুজো উপলক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ক্লাবগুলিকে অনুদান দিয়ে থাকেন। সেই অনুদান এইবারে আরও এক কাটা উপরে চলে গেল এবং উনি নিলামের দরে রীতিমতো দেখা গেল যে উনি দর চড়িয়ে সেটা আর কি ক্লাবগুলোকে দিলেন। যে অনুদান উনি দিচ্ছেন, এদিকে ডিএ বাকি, ডিএ সময় উনি বলছেন ঘেউ ঘেউ কেন করছেন?
দেখুন, এটা ওনার আজকের স্বভাব নয়। উনি বরাবর মানুষের নজরটাকে কি করে ঘোরানো যায় সেটা চিন্তা করেছেন। উনি বরাবর চেয়েছেন কি করে সিন্ডিকেটের মাধ্যমে ওনার ক্ষমতাটাকে অসীম রাখা যায়। উনি চেয়েছেন যে কি করে এই যে অ্যাকচুয়ালি এখন পশ্চিমবঙ্গে কি চলছে, যে অশিক্ষাই ক্ষমতার মূল উৎস যখন হয়ে দাঁড়ায় তখন এই প্রজাদের বা এই যে বাঙালি আমাদের যে একটা দুঃখ দুর্দশা, মানে সেটা আমি এই কারণে বলছি, আপনি আজকে যেদিকেই তাকাবেন সেদিকেই দেখবেন যে আমরা করোনার পর জানতে পারলাম আমার বাংলাতে কত লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক রয়েছে, যারা বাইরের দেশে গিয়ে কাজ খুঁজতে হচ্ছে, যাদের অপমানিত হতে হচ্ছে, বাংলা ভাষা নিয়ে কথা শুনতে হচ্ছে, মারধর খেতে হচ্ছে, বাংলাদেশে পাচারও হয়ে যেতে হচ্ছে, জেলে পুড়িয়ে দিচ্ছে, মানে জেলে পুরে দিচ্ছে যখন তখন। তো এই যে অপমান, এই যে নির্যাতন কেন? আজকে আমার বাংলায় কোনো কলকারখানা নেই বলে, আমার বাংলায় কোনো শিল্প নেই বলে।
শিল্পর কথা বলতে তো আমার মনে পড়ে গেল 2011 সাল, ওই মনে আছে 26 দিনের একটা নাটক করেছিল জাতীয় সড়ক আটকে, ওই রাজনাথ সিং এর হাতে চকলেট স্যান্ডউইচ খেতে খেতে অনশন করে মসনদে এসে গেলেন। কি বলেছিলেন? একবার এসে উনি শিল্প শিল্প শিল্পতে পুরো বাংলা ভরে গেলেন। কিন্তু তা তো হলো না। আমরা দেখলাম মমতা দেবী নিজে শিল্পী হয়ে গেলেন, আমরা শিল্পী পেলাম একজন, যে একটা ছবি এঁকেছিলেন, একটাই এঁকেছিলেন, যেটা কোটি টাকা বিক্রি হয়েছে, বাকিগুলো জানি না, ছড়িয়ে ছিটিয়ে নিশ্চয়ই আছেই দেড়। তারপরে আপনি দেখুন গান গাইছে, কবিতা লিখছে, কথাঞ্জলির টেক্কা দিয়ে গীতাঞ্জলির রচয়িতা হয়ে গেল। তো এই শিল্পীর সঙ্গে সঙ্গে আরো কয়েকটা শিল্পী পেয়েছি কি ভাই, ভাইপো, ভাইয়ের বউয়েরা যারা পকেট মারিতে শিল্পী। এছাড়া বাংলায় কোনো শিল্পী পেয়েছে? পাইনি। কোনো শিল্প পেয়েছে? পাইনি। খালি মেলা খেলা করে কি করে নজরটাকে ঘুরিয়ে দেবো, একটা মেলা লাগিয়ে দিলাম, বাচ্চাদেরকে নিয়ে চলে গেলাম। কিন্তু এটা ভাবছে না, ওখান থেকে তো আমরা কিনছি, আমাদের রোজগার কিন্তু আজকে স্ট্যাগনেন্ট। আজকে পশ্চিমবঙ্গবাসী যে রোজগার, যারা সরকারি চাকরি করে, যারা কোম্পানিতে চাকরি করে, মোদির যা জিএসটি থেকে শুরু করে যা যা ট্যাক্স বসিয়ে দিয়েছে, হ্যাঁ, আপনি কিন্তু ওরকম মনে করবেন না যে জিএসটিটা খালি ওই খাবার বিস্কিটে জিএসটি। আপনি যখন মানে শ্মশানে যান না চার পায়ে করে, ওটাও যখন গ্যাসটাতে আপনাকে পুরো ইলেকট্রিক চুলি, তারও জিএসটি আছে। মরার পরেও আপনার জিএসটি পিছা ছাড়ে না কিন্তু আপনার, বুঝেছেন তো? এই যে আপনি ওষুধ খেয়ে আপনার জন্ম হয়, হসপিটালে যান, সব কিছুতে জিএসটি। আজকে আমাদের উপরে এত প্রেশার, আমাদের ভারতবর্ষের তো এই ফকির আসার পর থেকে এত ঋণের বোঝা চাপিয়ে দিয়েছে ভারতবাসীদের উপর, মাথার উপরে এত ঋণ। তার সঙ্গে আমার তো মহারানী রয়েছে বাংলা, যিনি আরো ঋণ চাপিয়েছেন। মানে এক একটা সদ্যজাত বাচ্চা যে বা কালকে যেই বাচ্চাটা জন্মগ্রহণ করবে, তার মাথায় নাই নাই করে লাখ টাকার উপরে ঋণের বোঝা নিয়ে জন্মাচ্ছে। আপনি ভাবতে পারছেন আমরা কোথায় দাঁড়িয়ে আছি?
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো এদিকে ডিএর টাকা দিতে পারছেন না, উনি বলছেন ডিএর টাকা।
আরে উনি ওদেরকে ঘেউ ঘেউ বলছেন, একজনকে বলছেন যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া যায়, ওই গরু ছাগল ছাড়া কথাই বলতে পারছেন না। পার্টিটা একটা যাত্রা পার্টি, আপনি দেখেছেন। আজকে রচনা দেবীরা দেখছেন যে দিদি নাম্বার ওয়ানে টিআরপি হচ্ছে না, শতাব্দীরা মুভিতে চান্স পাচ্ছে না, হ্যাঁ, ঘাটালের ঘোটালার দেব আপনি দেখতে পাচ্ছেন। যেদিকে তাকাবেন আপনি, এদের আর চলচ্চিত্র জগতে চলছে না। তার জন্য কোথায় চলে? ব্রিগেডের ময়দানে চলবে, টিআরপি বাড়বে, মিডিয়া টিআরপি পাবে, আমাদেরকে লোকে জানবে। হ্যাঁ, ওই নিশ্চয়ই দিদি নাম্বার ওয়ানের পর থেকে যখন দিদি হতে গেছিলেন তখন দেখতে পেয়েছিলেন তো কতটা ঝুলে ঝুলে আমরা পুরো পাকিয়ে দিয়েছিলেন। হ্যাঁ, তা আমার বক্তব্য এটি, সবার কাজ রাজনীতি নয়। অভিনয়টা অভিনয় জগতের যারা অভিনয়টা ভালো পারেন, অভিনয় দিয়ে যদি মনে করেন যে আপনি রাজনীতি করবেন মানুষের পেটে লাথি মেরে, সেটা তো মেনে নেব না। ওনার এখন এই মোচ্ছব করার থেকেও বেশি জরুরি যেটা ছিল, বর্ধমানে যে আমার মুসলমান ভাইদের উপর অত্যাচার হচ্ছে, যে আমাদের এখানে আমরা নানা ভাষা, নানা মত, নানা পরিধান আমরা বলি, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা এখানে ভাই ভাই হয়ে থাকতে পছন্দ করি। আজকে প্রত্যেকটা ভাইয়ের কালচার আলাদা, সংস্কৃতি আলাদা, কৃষ্টি সংস্কৃতি সব আলাদা। হ্যাঁ, আমাদের গণতন্ত্র আছে, আমি এখানে উর্দু ভাষাতে কথা বলতে পারি, পাঞ্জাবিতেও বলতে পারি, ইংরেজিতেও বলতে পারি, আমার অধিকার সংবিধান দিয়েছে। আজকে যেমন আমার সংবিধান একটা পাতি চাওয়ালাকে প্রধানমন্ত্রী হওয়ার অধিকার দিয়েছে, আমার সংবিধান যেমন বলে একদম ফকির যার কিচ্ছু নেই, মায়ের গয়না চুরি করে বেরোলেও তাই সে প্রধানমন্ত্রী হতে পারে, সংবিধান অধিকার দিয়েছে। ঠিক একইভাবে সংবিধান আমাদেরকে বিভিন্ন ভাষায় কথা বলার অধিকার দিয়েছে।
দিদি, আমরা দেখলাম যে অভয়ার বিচার না পাওয়া এই এক বছর প্রায় হতে চললো, 9 আগস্ট আসতে যাচ্ছে। রাত দখল, এত আন্দোলন, এত প্রতিবাদ, সব তো বৃথা প্রায় হয়ে গেল। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তো মানে হাতের ইয়েতে টাকা ছড়াচ্ছেন ক্লাবগুলো,
যাতে ওনার তো ওইটা টেনশন নেই যে একের পর এক অভয়া অত্যাচারিত হচ্ছে। এই যে টাকাগুলো দিয়ে মোচ্ছব করে ওরা অভয়াদের উপর অত্যাচার করে, সেটা তো ওনার মাথায় নেই। কারণ উনি তো পার্কস্ট্রিটের ঘটনা হলেও দোষ আমাদেরই দেখেন, মহিলা তো উনি নিজে নিজে চরিত্রবান বলেই নিশ্চয়ই দোষগুলো দিতে পারেন, ছোট্ট ঘটনা বলে উড়িয়ে দেন। আজকে কালীগঞ্জে একটা ছোট্ট ফুটফুটে মেয়ের বেলাও উনি পারলে বলেই দিচ্ছিলেন, মানে উনি বলতে পারলে বাঁচেন যে ওই বোমাটা বোধহয় ও নিজে মেরেছে নিজের উপর, এরকম একটা ব্যাপার। আজকে বিভিন্ন জায়গাতে আরজিকরের ঘটনা থেকে শুরু করে আপনিও জানেন পায়ে ব্যান্ডেজ করতে হবে, পরের ইলেকশনে খেলা দেখাতে হবে, ফুটবলের ম্যাচে খেলতে গিয়ে আবার পা ভাঙবে, তার ব্যান্ডেজ সুরক্ষা রাখতে গিয়ে ওই দোষীকে শাস্তি দিতে পারলেন না। ল কলেজে মনোজিতদের মতো ছেলেরা কিনা থ্রেট দিচ্ছে। আরে যার রাজত্বের টেন্ডার ডেকে সরস্বতী পুজো হচ্ছে, সব দখলদারিতে চলছে, আপনি তাকে কি বলবেন? আজকে মাননীয়া ক্লাবকে টাকা দিচ্ছে, ধর্ষণ যদি হয় তার রেটও বেঁধে দিচ্ছে যে ওই পরিবারকে কি দেবে।
এত কিছু দুর্নীতি, এত এত কিছু অত্যাচার মানে বাংলাতে, তারপরেও কিন্তু কুণাল ঘোষেরা তারা দাবি করছে যে চতুর্থ বারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর পদে শপথ গ্রহণ।
সিন্ডিকেট দেখুন, দাবি সবাই করে, কার পাশা কখন বদলায় কেউ জানে না। হ্যাঁ, এত এত অনাচার অবিচার প্রশাসনের নামে প্রহসন চালাচ্ছে। দেখুন, কুণাল ঘোষ কি বলল, হ্যাঁ, তাতে আমার কিছু যায় আসে না। একজন সারদার চোর চুরি ডাকতে তার গুরুমাকে বাঁচালেন কিনা, তাতে কিচ্ছু যায় আসে না। দেখবেন ওই যে মদ অন মিত্র, হ্যাঁ, ওনার দেখবেন যখন পেটে কিছু পড়ে যায় দানা পানি, তখন উনি বিদ্রোহী হয়ে যায়। আমি বিদ্রোহ এলান করে দেবো, পিজি নিয়ে কখনো চিৎকার করেন, কখনো কিছু নিয়ে চিৎকার করেন, বস্তায় বস্তায় টাকা গেলে পোজ দিয়ে সত্যি ঘটনাগুলো বলে বেড়ায়। আবার কালীঘাটের কালীর ফোন আসলেই চুপ, মিউ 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 করতে থাকে। হ্যাঁ, ওই ওখানে চোর বাবু যিনি মুখপাত্র, ওনার সেম জিনিস। উনি দেখবে সারদার সময় এত কথা কে বলেছিল, কার কার ব্রেইন চাল, কার সারদার টাকা কার বাড়িতে পাওয়া যাবে বলেছিল, কে বলেছিল কথাগুলো? আমি বলেছিলাম। হ্যাঁ, আবার কি ভাগ্য খারাপ, এমন সালা মানে মুখপাত্র পোষে রেখেছে যে এই মুখপাত্র শাড়ির দাম চটির দামও বলে দিচ্ছে। হ্যাঁ, উনি দেখাতো ধর্মতলা থেকে 500 টাকার চটি পরে ঘুরে বেড়ায়, সেটাও বলে দিচ্ছে 14,000 টাকা। মসলিনের শাড়ি পরে ঘুরে সেটাও বলে দিচ্ছে। তো এ তো ঘরের শত্রু বিভীষণ হয়ে গেল। তো ঘরের শত্রু বিভীষণ কি বললো না বললো, রিগিং করে ছাপ্পা করে ভোট না করে অনেক কিছু অনেক দূর এগোনো যায়। কোনো না কোনো দিন তো জনগণের দ্বারে বিচার হবে। যে লক্ষ্মীদেরকে ওনার রাজত্বকালে অত্যাচারিত হতে হচ্ছে, আজকে সেই লক্ষ্মীদের নামে ভান্ডার দিচ্ছেন উনি। হ্যাঁ, লক্ষ্মী না বাঁচলেও লক্ষ্মী ভান্ডার দিয়ে কি করবে লোকে? তবে হ্যাঁ, বাঙালিদের উপর সত্যি আজকে লজ্জা হয় আমার বলতে, যে লক্ষ্মীর জন্য 14ই আগস্ট রাস্তায় নেমেছিল অঢেল মানুষ বিশ্বব্যাপী, আজকে লক্ষ্মী ভান্ডারের কাছে ওই লক্ষ্মীর যে লড়াই কোথাও একটা চাপা পড়ে গেছে। কোথাও ওই অভয়াকাণ্ডের পরে 5টা বাই ইলেকশন আমরা দেখতে পেয়েছি, লক্ষ্মীর ভান্ডারটাই কোথাও জিতে যাচ্ছে, আমাদের শিরদাঁড়াটা কোথাও হারিয়ে গেছে। কিন্তু যেদিন নিজেদের ঘরে নিজেদের বোনেদের উপর অত্যাচার নামবে সেই দিন হয়তো ওরা বুঝবে, কিন্তু ওই দিনটা আমরা আসতে দেবো কেন? আজকে আমি রাস্তায় নামছি কেন? আমারও বাড়িতে মেয়ে আছে, ওর নিরাপত্তা ওর সুরক্ষা কোথায়? ও বাড়ি থেকে ঠিক করে ফিরবে তো? বাড়িতে যখন ফিরবে, আমি স্কুলে পাঠালে চিন্তায় থাকে। ল কলেজে আইনের ছাত্রীকে যদি এরকম হতে হয়, তাহলে আপনার নিরাপত্তাটা কে দেবে? আপনার ডাক্তার নিরাপদ নেই, মিডিয়া পার্সন নিরাপদ নেই, আইনের লোকজনেরা রাস্তায় বসে ধর্ণা করছে, কোথায় যাবেন? কার দ্বারস্থ হবেন আপনি? কার দ্বারস্থ হবেন? ওই যিনি খালি ওই মিথ্যে মিথ্যে কথা বলে সবটা কংগ্রেস থেকে ভাঙিয়ে আজকে নিজের জন্মদিন, তাও ভালো মীরজাফরের জন্মদিনের দিন বলে যে তৃণমূলের জন্মদিন 1 জানুয়ারি, ওটা যে অ্যাটলিস্ট আমাদের সাথে লাগায়, নাহলে তো এর ছাত্র পরিষদের জন্মদিনও আমাদের, শহীদ জুলাই শহীদ দিবস আমাদের, সেটাও যার নির্দেশে শহীদ হয়েছে তাকে মঞ্চে উঠিয়ে তার মন্ত্রিত্ব, মানে তাকে মন্ত্রী বানিয়ে রেখেছে, তার নেতৃত্বে উনি মানে শহীদ দিবস পালন করছেন। হ্যাঁ, মানে আপনি ভাবতে পারেন?